মহাত্মা বিদেহী শরণাম বললেন, ঠিক আছে, এসেই যখন পড়েছ তখন প্রথমেই একটা মুখ্য বিষয় সম্পর্কে তোমাদের জানিয়ে রাখি। সাধারণ মানুষের ধারণা হলো বেদ, পুরাণ, উপনিষদ অধ্যয়ন করলে, শাস্ত্র চর্চা করলে বা শুনলে জ্ঞান উপলব্ধি হয় এবং সাথে সাথে পূর্ণ হয়। এই ধারণা কিন্তু খুব বড় রকমের ভ্রম, এটা অন্ধবিশ্বাসী ধারণা। জ্ঞান অর্জন যদি এতটাই সহজ হতো, পূর্ণ লাভ যদি এতটাই সস্তা হতো, তাহলে এই পৃথিবীতে কেউ অজ্ঞানীও থাকতো না, আর সেই সাথে কোনো পাপীও থাকতো না। সবচেয়ে বড় জাতক ধারণা তো এটাই যে মানুষ পঠন পাঠন, চিন্তন মনন আর শোনাটাকেও জানা বলে মনে করে, তারপর সেই জানাটাই তার কাছে জ্ঞান হয়ে যায়। যা কিছুই তার স্মৃতিতে চলে যায় সেটাই তার জ্ঞান হয়ে যায়। সে নিজেকে পরম জ্ঞানী বলে মনে করেন। এটা যে কত বড় মূর্খতাপূর্ণ ধারণা তার কি বলবো। স্মৃতি আদৌ জ্ঞান নয়, কিন্তু সারা বিশ্ব স্মৃতিকেই জ্ঞান বলে মনে করে। কোনো ব্যক্তি অনেক পড়েছে, অনেক কিছু জানে, কারণ তার স্মৃতি কৌশিকা মণ্ডলের মধ্যে স্মৃতির মাত্রা বেশি, আর স্মৃতির কৌশিকা সমূহে স্মৃতির আধিক্য জ্ঞানী হবার সূচক হিসেবে মেনে নেওয়া হয়। কোনো ব্যক্তির পুরো গীতা কণ্ঠস্থ, কোনো ব্যক্তির চার বেদ কণ্ঠস্থ, কোনো ব্যক্তির পুরো রামায়ণ কণ্ঠস্থ। কণ্ঠস্থ হওয়াটা কি লাভ, কি গরিমা আছে তার মধ্যে, কি মাহাত্ম্য আছে তার? কিন্তু সংসার একে মাহাত্ম্য দেয়। এই রকম মানুষকে পরম জ্ঞানী আর পরম বিদ্বান বলে মনে করে। তার জন্য এটা খুবই গরিমাময় এবং মহিমাময়। কিন্তু প্রকৃত সত্য হলো জ্ঞানের স্থান কণ্ঠ নয়, তার স্থান হলো হৃদয়। হৃদয়ের জ্ঞানই পরম জ্ঞান এবং বাস্তবিক জ্ঞান। কণ্ঠস্থ জ্ঞানের কোনো মাহাত্ম্য বা গরিমা নেই। কণ্ঠ আর হৃদয়ে অনেক তফাৎ। কণ্ঠ উপরে আর হৃদয় নিচে। কণ্ঠস্থ জ্ঞানে কোনো লাভ নেই। এটা তো তোতা পাখির জ্ঞানের সমান। যেমন তোতা পাখিকে যদি তুমি রাম রাম বলা অভ্যেস করাও, তাহলে সে সব সময় রাম রাম বলতে থাকে, কিন্তু সে জানে না যে সে কি বলছে। রাম রাম যে কি জিনিস তাও সে জানে না। রাম রাম বলে তার কোনো লাভও হয় না, সেটাও সে বোঝে না, তবুও বলে যায়। তবে হ্যাঁ, যারা শুনবে তাদের ওই রাম রাম শুনতে ভালোই লাগবে। এটাই হলো কণ্ঠস্থ জ্ঞানের প্রকৃত স্থিতি।
বাস্তবে ওটা কিন্তু জ্ঞান নয়, ওটা বলবার জন্য কিছু প্রক্রিয়া, শাস্ত্রের অর্থ বিশ্লেষণ করবার জন্য, প্রবচন দেবার জন্য এটা কাজে লাগে। নিজের জীবনে সেটার কোনো উপযোগ নেই। জানার অর্থ স্মৃতি নয়, জানার অর্থ হলো অনুভবের মধ্যে দিয়ে পেরিয়ে যাওয়া। এক ধরনের জানা আছে যেগুলো সবাই জানে। যেমন ধরো, একজন আত্মিক ব্যক্তি বলল ঈশ্বর আছেন, পরমাত্মার অস্তিত্ব আছে, অথচ বাস্তবিকভাবে সে কিছুই জানে না। এইভাবে নাস্তিক ব্যক্তি বলে ঈশ্বর বা পরমাত্মার বিষয়ে আমার কোনো ধারণা নেই, তাই কিভাবে স্বীকার করব যে তার অস্তিত্ব আছে? যদি গভীরভাবে বিচার করা যায় তাহলে কোনো না কোনো দিন ওই নাস্তিক ব্যক্তি আস্তিক হয়ে যেতে পারে। আস্তিক হবার সম্ভাবনা তার রয়েছে। কিন্তু যে আস্তিক ব্যক্তি যে বলে ঈশ্বর বা পরমাত্মা আছেন, তারা শুনেছে বা পড়েছে ঈশ্বর সম্বন্ধে, কিন্তু সে ঈশ্বরকে অনুভব করেনি, সে কেবল জানে। এই জানাটা জ্ঞান নয়। এরকম জানারূপী জ্ঞান কেবলমাত্র অহংকারকেই সৃষ্টি করে, বিনম্রতার সৃষ্টি করে না। যে যত বেশি জ্ঞানের গোপনীয় রহস্যের সঙ্গে পরিচিত হতে পারবে, সে তত বেশি বিনম্র হবে। যারা প্রকৃতই জ্ঞানের উপলব্ধ ব্যক্তি, তারা সরল, শান্ত আর বালক স্বভাবের হন। অহংকারের চিহ্নই তাদের থাকে না। তা তোমরা ঠিক কি ধরনের জ্ঞান অর্জন করতে এসেছো সেটা তোমরা ভালো করে ভেবে দেখো। এই কথা বলে থামলেন মহাত্মা বিদেহী শরণম। আমাদের সেই মুহূর্তে বলবার মতো কিছু ছিল না, তাই মাথা নিচু করে চুপচাপ বসে রইলাম। সুন্দর, খুব সুন্দর, অতি সুন্দর বর্ণনা বলে উঠলেন আর একজন তপস্বী, তার নাম মহাত্মা দেবরত্ন। কয়েক বছর হলো শরীর ত্যাগ করে এই মহাত্মা মণ্ডলীতে যুক্ত হয়েছেন। দেখলেই মনে হয় দিব্য শরীরধারী যুবক। ভৌতিক জীবনে ইনি অত্যন্ত সদাচারী ও বিদ্বান ব্যক্তি ছিলেন। এর নিবাস ছিল উজ্জয়িনীতে। সেখানকার রাজপণ্ডিতদের মতো ছিলেন তিনি। সকলেই শ্রদ্ধা ও ভক্তির পাত্র। সাধনার অনেক উঁচু স্তরে পৌঁছে গিয়েছিলেন। পরবর্তী সময়ে খুবই সাধারণ একটা অসুখে তার দেহান্ত হয়। পূর্বজন্মের বহু পূর্ণ ফলে পূর্বজন্মের জন্য উপযুক্ত গর্ভ তার উপলব্ধ হয়ে গিয়েছিল। কিন্তু সংসারের প্রতি তার এত বেশি বীতরাগ ছিল, এত বেশি বিরক্তিতে মন ভরা ছিল যে পুনর্জন্ম নিতে তিনি আদৌ আগ্রহী ছিলেন না। স্বামী দিব্যাসনার কাছেই পরে এই কথা জেনেছিলাম। শঙ্কর মহারাজ বিনীতভাবে বললেন, মহাত্মা, আমরা দুজন কি আপনাদের কাছে কিছুক্ষণ বসতে পারি? শুধু আপনাদের চর্চা শুনব, যদি অনুমতি দেন।